এই মেয়ে সন্তান কিভাবে আল্লাহর ঘর বাইতুল মুকাদ্দাসের খাদেম হবে, কিভাবে খেদমত করবে। আল্লাহ যাকে সন্তান দেন বুঝে শুনেই সন্তান দেন। আর প্রত্যেকটা মায়ের মনে বাবার মনে স্বপ্ন থাকে তার এই সন্তানটা ছেলে হবে, তার এই সন্তানটা ছেলে হবে, সমাজে সুস্থ সুন্দর সুষ্ঠুভাবে চলতে পারবে। ইমরান আলাইহিস সালামের স্ত্রীর স্বপ্ন ছিল যে ছেলে সন্তান হবে, তাকে বাইতুল মুকাদ্দাসের খাদেম করে দিবে, আর সে বাইতুল মুকাদ্দাসের খাদেম হয়ে যাবে, দুনিয়ার কোনো কাজ করবে না, শুধু আল্লাহর ঘরে খেদমত করবে। এই আশা এবং স্বপ্ন নিয়ে তিনি মান্যতা করেছিলেন, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এর বিপরীতমুখী ওনাকে মেয়ে সন্তান দান করলেন। এখন হান্না ইমরান আলাইহিস সালামের স্ত্রী বলেন, আল্লাহ আমি এটা কি করলাম, আল্লাহ আমি এটা কি করলাম, আমি মেয়ে সন্তান জন্ম দিলাম। আল্লাহ তাআলা জানেন যে ইমরানের স্ত্রী হান্না কি জন্ম দিয়েছেন, তার পেটে কি ছিল এবং কি বের করে নিয়েছে সব আল্লাহ জানে। কিন্তু আল্লাহ বান্দার পরিস্থিতি মোকাবেলা করতে পারে কিনা, সফল হতে পারে কিনা, সেজন্য পরীক্ষায় ফেলার জন্য এই ব্যবস্থা করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইমরান আলাইহিস সালামকে সন্তান দান করলেন। হযরত জাকারিয়া আলাইহিস সালাম আল্লাহর কাছে সন্তানের চাইলেন, সন্তান চাইলেন। হযরত জাকারিয়া আলাইহিস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সন্তান চাইলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া কবুল করলেন। জাকারিয়া আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে বললেন, আল্লাহ আমার কিভাবে সন্তান হবে এই বৃদ্ধ বয়সে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি ইচ্ছা করলে বৃদ্ধ বয়সে, জন বয়সে, যে কোনো বয়সে সন্তান দান করতে পারি, আমি আল্লাহর জন্য সেটা সম্ভব। আমি আল্লাহ ইচ্ছা করলে তোমাকে ছেলে সন্তান দান করতে পারি, মেয়ে সন্তান দান করতে পারি, তোমাকে নিঃসন্তান রাখতে পারি, তোমাকে সন্তান দিতে পারি, এমনকি আমি আল্লাহ পিতা ছাড়া আমাকে সন্তান দিতে পারি। বলুন। পেদর পর জন্দে পয়দা উকুনাদ তিফলেরা দর মাহতে গুয়া উকুনাদ। বেপেদর পর জন্দে পয়দা উকুনাদ তিফলেরা দর মাহতে গুয়া উকুনাদ। তাহলে আমাদের বুঝতে হবে আল্লাহ পাক রব্বুল আলামিন বৃদ্ধ বয়সে সন্তান দিতে পারেন, মা সারা বৃদ্ধ বয়সে সন্তান দিতে। তাহলে আমাদের বুঝতে হবে আল্লাহ পাক রব্বুল আলামিন বৃদ্ধ বয়সে সন্তান দিতে পারেন, আল্লাহ তাআলা পিতা ছাড়া সন্তান দিতে পারেন, আল্লাহ তাআলা যে কোনো সময় যে কোনো বয়সে সন্তান দান করতে পারেন। আল্লাহ ইচ্ছা করলে বলার সাথে সাথে সব হয়ে যায়, কোন ফায়াকুনের সাথে সব কিছু আদায় হয়ে যায়।
সুতরাং সুতরাং আল্লাহ তাআলার উপর আমার পূর্ণ বিশ্বাস এবং আস্থা না রাখা পর্যন্ত সফল হতে পারবো না। আমাদের মুশরিক হওয়ার জন্য এটাই যথেষ্ট, আল্লাহকে বাদ দিয়ে মাজারে মান্নত মানসিকের প্রতি বিশ্বাস এবং আস্থা রাখলে আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে শিরক করা হবে।